হাঁটু ব্যথার ঘরোয়া প্রতিকার সম্পর্কে জানুন। হাঁটু ব্যথা একটি সাধারণ স্বাস্থ্য সমস্যা যা বৃদ্ধ, যুবক বা শিশু যে কোনো বয়সের মানুষেরই হতে পারে। তবে পুরুষের চাইতে নারীরাই বেশি ভুক্তভোগী হয়ে থাকেন হাঁটু ব্যথায়। দুর্বল হাড়ের গঠন, ফ্র্যাকচার, আঘাতের কারণে হাঁটুর লিগামেন্ট ক্ষতিগ্রস্ত হলে, হাঁটুর জয়েন্ট স্থানচ্যুত হলে, লুপাস বা অন্য কোনো ক্রনিক অসুখের কারণে জয়েন্টের শক্ত হয়ে হাঁটুর ব্যথা হতে পারে। হাঁটু ব্যথার লক্ষণগুলো হচ্ছে হাঁটু শক্ত হয়ে যাওয়া, ফোলা, লাল হওয়া, আক্রান্ত পা অসাড় হওয়া এবং হাঁটতে বা দাঁড়িয়ে থাকতে সমস্যা হওয়া। অনেকেই হাঁটু ব্যথা দূর করার জন্য পেইন কিলার সেবন করে থাকেন, কিন্তু এমন অনেক প্রাকৃতিক ও ঘরোয়া উপাদান আছে যা দিয়ে হাঁটুর ব্যথা নিরাময় করা সম্ভব। চলুন তাহলে সেই উপায়গুলো সম্পর্কে জেনে নিই। কর্পূরের তেল। হাঁটু ব্যথার জন্য কর্পূরের তেল ব্যবহার করলে রক্ত সংবহনের উন্নতি হয়, হাঁটুর চাপ কমে এবং যন্ত্রণাও কমে। 1 চা চামচ কর্পূরের গুঁড়া 1 কাপ গরম নারিকেল তেল সাথে মিশিয়ে নিন। মিশ্রণটি ঠান্ডা হওয়ার পর দিনে দুইবার হাঁটুতে মালিশ করুন, এটি হাঁটুর ব্যথা দূর হবে। ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল সামান্য গরম করে হাঁটুতে মালিশ করুন। ক্যাস্টর অয়েলে প্রধান নামক উপাদান শুধু হাঁটুর ব্যথাই প্রদাহ কমাবে না, বরং অ্যান্টিবডি উপাদানগুলোকেও ইমিউন সিস্টেমকে উদ্দীপিত করবে। হলুদ। একটি ক্ষমতাশালী অ্যান্টিসেপটিক যৌগ হিসাবে পরিচিত হলুদ। হলুদ ব্যথা নিরাময়ে সাহায্য করে, কারণ এতে কারকিউমিন থাকে এবং এটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রকৃতির। 1 চা চামচ হলুদ গুঁড়োর সাথে পানি মিশিয়ে পেস্ট তৈরি করুন এবং আক্রান্ত হাঁটুতে দিনে দুবার লাগান।
লেবু। হাঁটুর ব্যথা নিরাময়ে কার্যকরী ভূমিকা রাখে লেবুর রস। লেবুর সাইট্রিক অ্যাসিড ইউরিক অ্যাসিডের দ্রাবক হিসাবে কাজ করে। একটি বা দুটি লেবু ছোট ছোট টুকরা করে কেটে নিন। টুকরাগুলোর একটি সুতির কাপড়ে পেঁচিয়ে নিন এবং উষ্ণ তিলের তেলের মধ্যে ডুবিয়ে দিন। তারপর এই ভেজা পুটলিটির আক্রান্ত হাঁটুতে লাগিয়ে রাখুন 5 থেকে 10 মিনিট পর্যন্ত। ব্যথা চলে যাওয়ার পর্যন্ত প্রতিদিন দিনে দুইবার ব্যবহার করুন। আইস প্যাক। মুম্বাইয়ের joint replacement surgeon doctor Amit Dhand বলেন, হাঁটুর তীব্র ব্যথা কমাতে সাহায্য করে আইস প্যাক। এটি শুধু ব্যথাই কমায় না, হাঁটুর ফোলা ও ইনফ্ল্যামেশন কমাতেও সাহায্য করে এবং দ্রুত নিরাময়ে সাহায্য করে। সরিষার তেল। আয়ুর্বেদ মতে সরিষার তেল হালকা গরম করে ব্যথাযুক্ত হাঁটুতে মালিশ করলে প্রদাহ কমে এবং ওই স্থানে রক্ত সংবহনের উন্নতি হয়। 2 টেবিল চা চামচ সরিষার তেলে একটি রসুনের কোয়া কেটে দিন। তারপর সেটাতে তাপ দিতে থাকুন যতক্ষণ না কোয়াগুলো বাদামি বর্ণের ধারণ করে। তারপর এদিকে ঠান্ডা করে ছেঁকে নিন। এই তেল কুসুম গরম থাকা অবস্থায় আক্রান্ত হাঁটুতে বৃত্তাকারভাবে মালিশ করুন।